মুহাম্মদ ইউনূস একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট থেকে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ার বিশ্ববিদ্যালয়ের আচার্য হন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থকর্ম সম্পর্কিত বেশ কয়েকটি বই প্রকাশ করেছিলেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সহায়তা করে থাকে। তিনি উনিশশো আটানব্বই থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতিসংঘ ফাউন্ডেশনের পরিচালনা পরিষদের দায়িত্ব পালন করেন। দুই হাজার বাইশ সালে তিনি ইলেকট্রনিক্স স্পোর্টস এর উন্নয়ন উন্নয়নের জন্য স্পোর্টস আন্দোলনের অংশ হিসেবে গ্লোবাল স্পোর্টস ফেডারেশনের সাথে অংশীদারিত্ব করেছিলেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবনী এবং তিনি এই পর্যন্ত কি কি অর্জন করেছেন সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবনী। ডক্টর মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন জন্মগ্রহণ করেন। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক, নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ডক্টর ইউনূস বেশ কয়েকটি জাতীয় এবং আন্তর্জাতিক সম্মান পেয়েছেন, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মাননা। তিনি প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে ফুলব্রাইট স্কলারশিপ পান। পরে দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল পান। ডক্টর ইউনূস হলেন বিশ্বের মাত্র সাতজন ব্যক্তির একজন যিনি নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। দুই হাজার বিশ সালে তিনি ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি থেকে একটি চিঠিতে স্বাক্ষর করেন। দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস স্কোটিয়া ব্রাইস্টেইন, সোফিয়া আইজেনম্যান এবং হ্যান্স রাইটজের সাথে একত্র ইউনূস সামাজিক ব্যবসা গ্লোবাল ইনিশিয়েটিভস প্রতিষ্ঠা করেন। ইউনূস সামাজিক ব্যবসা সারা বিশ্বে সামাজিক সমস্যাগুলি সমাধানের জন্য সামাজিক ব্যবসা তৈরি ও ক্ষমতায়িত করে। ডক্টর ইউনূসের নতুন মানবিক পুঁজিবাদের দৃষ্টিভঙ্গির আন্তর্জাতিক বাস্তবায়ন শাখা হিসেবে এই সামাজিক ব্যবসা উন্নয়নশীল দেশগুলিতে সামাজিক ব্যবসার জন্য ইনকিউবেটর তহবিল পরিচালনা করে এবং কোম্পানি, সরকার, ফাউন্ডেশন এবং এনজিওদের পরামর্শ সেবা প্রদান করে। ডক্টর মুহাম্মদ ইউনূস দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো কালডোনিয়ার বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন এবং এই পদে তিনি দুই হাজার আঠারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এর আগে তিনি bangladesh এর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থনৈতিক কাজের উপর ভিত্তি করে বেশ কয়েকটি বই প্রকাশ করেছেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সমর্থন করে। ইউনূস উনিশশো আটানব্বই থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতিসংঘের কার্যক্রমকে সমর্থনকারী জনহিতকর সংস্থা ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনা পরিষদের দায়িত্ব পালন করেন। পরিবার এবং শৈশব। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সি, বর্তমান bangladesh, চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দুলা মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। তিনি উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তার মা মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান, ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেছিলেন, তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পূর্ণ করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবাহানের অর্থনৈতিক গবেষণার গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজ অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই সময় তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ডক্টর ইউনূস উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মার্সিবোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে bangladesh এর মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রের মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশি ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন।
তিনি ন্যাশভিলে তার বাড়ি থেকে bangladesh এর নিউজ লেটারও প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি bangladesh এ ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকার পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নতি হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। উনিশশো চুয়াত্তর সালে bangladesh এর সংঘটিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণ ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়ন অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। প্রকল্পটি আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি উনিশশো সত্তরের দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে সরকার দুই হাজার তিন সালে চল্লিশ হাজার তিনশো বিরানব্বইটি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসেবে কাজ করত। তবে দুই হাজার পাঁচ সালে দুই August Bangladesh Legal Aid and Service Trust Board কর্তৃক দায়ের করা একটি পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। বিভিন্ন উন্নয়নশীল দেশ উদ্ভাবকের সহায়তার জন্য ইউনূসের ক্ষুদ্র ঋণ ধারণা ইউফো লেডি সোশ্যাল এন্টারপ্রেনারশিপ প্রোগ্রামের মতো কর্মসূচিকে অনুপ্রাণিত করে। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি জোবরা গ্রামের দরিদ্র পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার সময় ইউনূস আবিষ্কার করেন যে খুব ছোট ঋণ দরিদ্র মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য তৈরি করতে পারে। গ্রামের মহিলারা যারা বাঁশের আসবাব তৈরি করতেন, তাদের বাঁশ কিনতে উচ্চ সুদে ঋণ নিতে হতো এবং তাদের লাভ ঋণদাতাকে দিতে হতো। প্রথাগত ব্যাংকগুলো দরিদ্রদেরকে উচ্চ ঋণ খেলাপির ঝুঁকির কারণে যুক্তিসঙ্গত সুদে ছোট ঋণ দিতে চায়নি। কিন্তু ইউনূস বিশ্বাস করতেন যে সুযোগ পেলে দরিদ্ররা উচ্চ সুদ পরিশোধ করতে হবে না, তাদের নিজেদের পরিশ্রমের লাভ রাখতে পারবে, সেই জন্য ক্ষুদ্র ঋণ একটি কার্যক্রম ব্যবসায়িক মডেল হতে পারে। ইউনূস তার নিজের টাকা থেকে সাতাশ মার্কিন ডলার ঋণ দেন গ্রামের বিয়াল্লিশ জন মহিলাকে, যারা প্রতি ঋণে শূন্য দশমিক পাঁচ টাকা অর্থাৎ জিরো পয়েন্ট জিরো টু মার্কিন ডলার লাভ করেন। সেই জন্য ইউনূসকে ক্ষুদ্র ঋণের ধারণার জন্য কৃতিত্ব দেওয়া হয়। মুহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ওয়ার্ল্ড ইকোনমিক্স ফোরাম দুই হাজার নয় সালে বার্ষিক সভায় ডক্টর ইউনূস বক্তব্য রাখছেন, দাভোস, সুইজারল্যান্ড। ডক্টর ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। bangladesh এ অবহেলার পাত্র ডক্টর ইউনূস।
নোবেল জয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন মামলা দেয় আওয়ামী লীগ সরকার। এই মামলা দিয়ে ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে জানান বিশ্ব নেতারা। জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন থেকে সঙ্গীতজ্ঞ ও অধিকারকর্মী বোনো এমন চল্লিশ জন বিশ্বনেতা মনে করেন bangladesh এর হয়রানির শিকার হচ্ছেন নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেই কারণে নিজেদের উদ্বেগের কথা জানিয়ে শেখ হাসিনার কাছে বিশ্ব নেতারা একটি খোলা চিঠি লিখেছিলেন। কিন্তু হাসিনা সহ আওয়ামী লীগ সেটা অবমূল্যায়ন করেন। তারা তাকে আরও বেশি পরিমাণ খারাপ কথা বলেন, এমনকি সবসময় তারা সুদখোর এবং বিভিন্ন খারাপ ভাষায় গালিগালাজ করেন। কিন্তু আল্লাহর মার দুনিয়ার মার, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন এবং হাসিনা এবং স্বৈরা শাসকের সাঙ্গপাঙ্গরা ধ্বংস হয়ে গেছেন। bangladesh এর বুক থেকে তাদের একেবারে উৎখাত হয়ে গেছেন। বিতর্ক। শেখ হাসিনা দ্বিতীয় মন্ত্রিসভা দুই হাজার এগারো সালের এগারোই জানুয়ারি গ্রামীণ ব্যাংকের কার্যক্রম পরিচালনা ঘোষণা দেয়। ফেব্রুয়ারিতে মেরিন রবিনসন সহ বেশ কয়েকজন আন্তর্জাতিক নেতা ইউনূসের পক্ষে সমর্থন বাড়াতে শুরু করেন। এর মধ্যে অন্যতম উদ্যোগ হচ্ছে ফ্রেন্ডশিপ অব গ্রামীণ নামে একটি আনুষ্ঠানিক সমর্থন নেটওয়ার্ক গঠন। দুই হাজার এগারো সালের পনেরোই ফেব্রুয়ারি bangladesh এর অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ঘোষণা করেন যে তদন্ত চলাকালীন ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে দূরে থাকা উচিত। দুই হাজার এগারো সালের দুই মার্চ মোজাম্মেল হক ব্যাংকের একজন প্রাক্তন কর্মচারী, যাকে সরকার জানুয়ারিতে চেয়ারম্যান নিয়োগ করেছিল, ঘোষণা করেন যে ইউনূসকে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে বরখাস্ত করা হয়েছে। তবে ব্যাংকের মহাব্যবস্থাপক জান্নাত ই কোরাইন একটি বিবৃতিতে জানান যে বিতর্কের আইন দিকগুলো পরিচালনা না হওয়া পর্যন্ত ইউনূস তার পদে বহাল রয়েছেন। দুই হাজার এগারো সালের মার্চে ইউনূস গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে তাকে অপসারণের bangladesh ব্যাংকের সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে bangladesh এর হাইকোর্টে একটি রিট আবেদন করেন। একই দিনে গ্রামীণ ব্যাংকের নয়জন নির্বাচিত পরিচালক দ্বিতীয় একটি রিট আবেদন দাখিল করেন। মার্কিন সিনেটর জন কেরি পাঁচই মার্চ দুই হাজার এগারো তারিখে একটি বিবৃতিতে ইউনূসের প্রতি তার সমর্থন প্রকাশ করেন এবং এই ঘটনায় তিনি গভীরভাবে উদ্বিগ্ন বলে ঘোষণা করেন। একই দিনে bangladesh এর হাজার হাজার মানুষ প্রতিবাদ করে এবং ইউনূসকে সমর্থন করতে মানববন্ধন গঠন করে। রিট আবেদনকারী শুনানি ছয় মার্চ দুই হাজার এগারো তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু স্থগিত করা হয়। দুই হাজার এগারো সালে আটই মার্চ পর্যন্ত ইউনূসকে বরখাস্ত করা হয়। সুদখোর অভিযোগ। মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অভিযোগগুলির এমন একটি প্রেক্ষাপট করা হয়েছিল যেখানে কিছু মানুষ ক্ষুদ্র ঋণের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন। এর পিছনে ছিল ভারত ও মেক্সিকোর কিছু লাভজনক ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের এমএফআই কার্যকলাপ।
কিছু নির্দিষ্ট এমএফআইতে ঋণ আদায়ের জন্য জোর জবরদস্তি, সামাজিক চাপ এবং শারীরিক হয়রানি ব্যবহার করা হতো বলে জানা যায়। ক্ষুদ্র ঋণের বাণিজ্যিকরণের কারণে ইউনূস বলেন যে তিনি কখনো কল্পনাও করেননি যে একদিন ক্ষুদ্র ঋণ নিজস্ব ধরনের সুদখোর সৃষ্টি করাবে। মুনাফার লোভে কিছু লাভজনক এমএফআই প্রাথমিক প্রস্তাবগণ আইপি করতে আকৃষ্ট হয়, যার মধ্যে রয়েছে ভারতের সবচেয়ে বড় এমএফআই এসকেএস মাইক্রোফাইন্যান্স, যারা দুই হাজার দশ সালে জুলাইয়ে একটি আইপিআর করে। দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে ইউনূস আইপিআর এর সমালোচনা করেন। ক্লিন্টন গ্লোবাল অ্যাসোসিয়েট সভায় এসকেএফ এর প্রতিষ্ঠাতা বিক্রম আকুলার সাথে একটি বিতর্কে তিনি বলেন, ক্ষুদ্র ঋণ গরিবদের থেকে অর্থ উপার্জনের জন্য মানুষকে প্রলোভিত করার বিষয় নয়। আপনি সেটাই করছেন, এটা সম্পূর্ণ ভুল বার্তা। প্রকৃত সুদের হার বিভিন্ন রকম হলেও একটি হিসাবে গ্রামীণের গড় হার প্রায় তেইশ পার্সেন্ট বলে দেখা যায়। দুই হাজার ছয় সালে আরেকটি হিসেবে মুদ্রাস্ফীতির হারকে ছাড়িয়ে গিয়ে অনেক বেশি সুদের হার দেখা যায়। রাজনৈতিক উদ্দেশ্য। দুই হাজার দশ সালের ডিসেম্বরে নরওয়ে সরকার গ্রামীণ ব্যাংকে তহবিল অপব্যবহার বা আত্মসাতের সব অভিযোগ থেকে দ্রুত নির্দোষ ঘোষণা করা সত্ত্বেও দুই হাজার এগারো সালের মার্চে bangladesh সরকার গ্রামীণ ব্যাংকের সকল কার্যক্রমের উপর তিন মাসের একটি তদন্ত শুরু করে। এই তদন্তের কারণে মুহাম্মদ ইউনূস ওয়ার্ল্ড ইকোনমিক্স ফোরামে অংশগ্রহণ করতে পারেননি। দুই হাজার এগারো সালের জানুয়ারিতে ইউনূস একটি মানহানিকর মামলায় আদালতে হাজির হন। এই মামলাটি দুই হাজার সাত সালে একটি ছোট বামপন্থী দলের স্থানীয় একজন রাজনীতিবিদ দায়ের করেছিলেন। মামলার কারণ ছিল ইউনূস এএফপি সংবাদ সংস্থা দেওয়া একটি বক্তব্য, bangladesh এর রাজনীতিবিদরা শুধুমাত্র ক্ষমতার জন্য কাজ করেন, এখানে কোনো আদর্শ নেই। শুনানিতে ইউনূসকে জামিন দেওয়া হয় এবং পরবর্তী শুনানিগুলিতে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকা থেকে অব্যাহতি দেওয়া হয়। এই তদন্তগুলি সন্দেহের উদ্রেক করে যে এমন অনেক আক্রমণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত হতে পারে, যার কারণ হতে পারে দুই হাজার সাত সালের শুরুর দিকে শেখ হাসিনা এবং ইউনূসের মধ্যে কঠিন সম্পর্ক, যখন ইউনূস নিজের একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন, যদিও তিনি দুই হাজার সাত সালে মে মাসে সেটা প্রচেষ্টা বাদ দেন। বন্ধু থেকে শত্রু। শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার গ্রামীণ ইউনূসের বিরুদ্ধে প্রচারণা চালায়। The new York Times জানিয়েছে, তার কর্মকাণ্ড মনে হচ্ছে মিস্টার ইউনূস দুই হাজার সাত সালের রাজনৈতিক আশার ঘটনার প্রতিশোধ, যদিও তিনি কখনোই তার পরিকল্পনা বাস্তবায়ন করেননি। টাইমস অব india অনুযায়ী ইউনূসের বিরুদ্ধে তার সিদ্ধান্ত আরেকটি বিষয়ে প্রভাব ফেলেছিল, নোবেল শান্তি পুরস্কার। হাসিনা মনে করতেন যে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরের জন্য তিনি নোবেল পুরস্কার পাবেন। নয় মার্চ অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সরকার মনোভাব প্রকাশ করে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত ছিল। তিনি নোবেল কমিটির বিচক্ষণতার চ্যালেঞ্জ করেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ডক্টর মুহাম্মদ ইউনূস এমন একজন ব্যক্তিত্ব, তিনি আসলে পৃথিবীতে মোট সাতজন ব্যক্তি এরকম সম্মানিত ব্যক্তি, তার মধ্যে একজন তিনি। আর এই ব্যক্তি bangladesh এ একেবারে অবহেলিত ছিল। গত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার তাকে এত পরিমাণ হয়রানি করেছে, এত পরিমাণ খারাপ ভাষায় গালিগালাজ করেছে, সেটা পৃথিবীর ইতিহাসে এরকম গুণী ব্যক্তিকে কেউ করেছে কিনা সন্দেহ আছে। তো পরবর্তীতে অবশ্য bangladesh এর এখন কর্ণধার তিনি, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। আমরা আশা করছি, bangladesh এর ষোলো কোটি মানুষ আশা করছে যে তার কাছ থেকে আমরা একটি ভালো কিছু উপহার পাব। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।